আমি এখন বর্তমানে পড়াশোনা করছি আল-আজহার ইউনিভার্সিটিতে। আমি English জানার উদ্দেশ্যে আমি 3 মাসের একটা ছুটি নিয়ে english therapy সেন্টারে এসেছি English শেখার জন্য। আর English ভাষার জন্য সবচাইতে আমার কাছে সুন্দর পরিবেশ মনে হয়েছে এই আমাদের English therapy. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শুকরিয়া আদায় করছি মহান মালিকের দরবারে, যে মালিক আমাকে এত সুন্দর এক পরিবেশের মধ্যে English শেখার সুযোগ করে দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে English therapy এমন একটি সেন্টার, আমি এখন বর্তমানে পড়াশোনা করছি আল-আজহার ইউনিভার্সিটিতে। আমাদের পড়াশোনা হচ্ছে আরবিক মিডিয়ামে। তো আমি চাচ্ছি যে আমার আশা হচ্ছে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে কোরআনের দাওয়াতটাকে ছড়িয়ে দিব। সেই জন্য সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে English শেখা, English জানা। সেজন্য আমি English জানার উদ্দেশ্যে আমি 3 মাসের একটা ছুটি নিয়ে English therapy সেন্টারে এসেছি English শেখার জন্য। আমি এসে দেখেছি English therapy সেন্টার আমাকে এমন এক English therapy আসলে আমাকে শুধু ইংলিশে শেখাচ্ছে না, আমার হ্যাবিটগুলো, আমার অভ্যাসগুলো পরিবর্তনে আমাকে সহায়তা রাখছে। যেমন আমরা এখন মর্নিং শিফটে পড়াশোনা করছি, সেই সকাল ফজর পর থেকে নামাজ পড়েই আমরা শুরু করছি আমাদের ক্লাস। আমার সকাল থেকে আমার সময়টা কর্মঠ হয়ে যাচ্ছে, এইদিকে আমার নামাজও কন্টিনিউ হচ্ছে। এই ব্যাপারে আমি এনভায়রনমেন্ট এমন একটা পাচ্ছি যে ক্লাসে আমাদের শিক্ষকরা আমাদেরকে যেভাবে শিক্ষা দিচ্ছে, এই শিক্ষা পেয়ে আমরা আসলে আনন্দিত। এবং আমাদের ডরমিটরিতে যখন যাই তখন আমরা আরও আনন্দিত থাকি, যখন আমরা বাংলা ভাষাভাষী ভাইয়েরা এত সুন্দর করে ইংলিশে কথা বলতে পারে। আসলে নিজ ভাষা শেখার চর্চার পাশাপাশি এনাদার ভাষা আর একটা সুন্দর ভাষা শেখা, ওইটা সুন্নত। আল্লাহ কোরআনে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ মানুষকে ভাষা শিক্ষা দিয়েছেন। আর এই মাসটি অবশ্যই ভাষার মাস, সেজন্য আমি বলবো সবাইকে নিজের ভাষা শেখার পাশাপাশি আর একটা সুন্দর ভাষা শিখেন। আর পৃথিবীর মধ্যে ইম্পর্টেন্ট ভাষার ভিতরে একটি হচ্ছে English. English এমন একটি বিষয়, এমন একটি ভাষা, যে ভাষা জানার মাধ্যমে আপনার পৃথিবীর সকল দরজা আপনার জন্য খুলে যাবে। আর English ভাষার জন্য সবচাইতে আমার কাছে সুন্দর পরিবেশ মনে হয়েছে এই আমাদের English therapy সেন্টার। আমি অনেক সেন্টারে গিয়েছি, অনেক সেন্টারে খোঁজ নিয়েছি, কিন্তু English therapy সেন্টারের মতো এত সুন্দর পরিবেশ আমি পাইনি। তো সকালে আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই জার্নিটা খুব সুন্দর হয়, এই জার্নির মাধ্যমে যাতে আমি English শিখতে পারি। আর English থেরাপির জন্য আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।